সারাদিনে যতগুলো জিন্স প্যান্ট এবং গাবার্ডিং প্যান্টের কাস্টমার আমাদের শোরুম আসে, তার চেয়ে অনেক বেশি কাস্টমার ইদানিংকালে আমাদের শোরুম আসে শুধু এই ট্রাউজার প্যান্টের জন্য। ট্রাউজার প্যান্টগুলো খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। এছাড়াও ফোম ফেব্রিক্সের ট্রাউজার আমাদের শোরুমে থাকে, মানে কার্গো পকেট এবং ফোম ফেব্রিক্স সিম্পল ট্রাউজার, এগুলোরও ভেরিয়েশন, ডবি ফেব্রিক্সেরও ভেরিয়েশন থাকে হিউজ, সবগুলো আউটলেটে থাকবে। এই ভিডিওটি চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে, যেটির অবস্থান শিওলি পেট্রোল পাম্পের সাথে লাগানো হানিমুন টাওয়ারের নিচতলা। আপনারা আমাদের অলংকার এবং অলংকার আউটলেটে যার কাছাকাছি যারা রয়েছেন, আপনারা আমাদের এই শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ট্রাউজারের কালেকশনগুলো পেয়ে যাবেন 30 থেকে শুরু করে 40-42 পর্যন্ত পাবেন। রিজনেবল প্রাইস আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিব। কটনের মধ্যেও পাবেন লিজেন্ড ব্র্যান্ডের, এছাড়া এডিডাসের মাস্টার কপি থাকবে। শোরুমে আসতে হবে, যেহেতু আমরা কুরিয়ার ডেলিভারি করছি না, আপনাদের সাথে কুরিয়ারের প্রোডাক্টগুলো পাঠাতে পারবো না। আমি ভেরিয়েশনগুলো একটু দেখাই। 5 পকেটের ট্রাউজারের ভেরিয়েশন থাকবে। আমাদের জিসি আউটলেটে এগুলোর হিউজ কালেকশন থাকবে। ঢাকার আউটলেট যেটি মালিবাগ আবুল হোটেলের পাশেই, গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়, সেই শোরুমও এই ধরনের প্রোডাক্টের অভাব নেই কোনো। আপনারা আসতে হবে, যেহেতু কুরিয়ার ডেলিভারি করি না। আমাদের শোরুমে অফার রয়েছে অনেক। আপনারা 3000 টাকা শপিং করলে একটা করে শার্ট অথবা পোলো টি শার্ট গিফট পাচ্ছেন। এছাড়া দুইটা কিউবান কলার পোলো যদি নেন, আরেকটা Cuban collar polo gift offer চলছে। শোরুমে আসতে হবে, এসে দেখে দেখে ট্রায়াল দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। সালামু আলাইকুম।